সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। চলছে রাত থেকে মুষলধারে বৃষ্টি, এখনো পর্যন্ত কিন্তু টিপি টিপি বৃষ্টি হচ্ছে। দেখছেন কাদা পানির মধ্যেও কেনাবেচা চলছে। তা আমরা এখান থেকে ছোট ছোট বাছুর কেমন দামে কেনাবেচা চলছে ঈদ পরবর্তী হাটে সেই তথ্য দেব। সোমবার তিন জুলাই দুই হাজার তেইশ, আজ সোমবার এবং শুক্রবারেই কিন্তু হাট বসে। আমরা এখানে একটু দেখি, চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো কাদা পানির মধ্যে?
অবস্থা যে পরিস্থিতি বা বেচা বিক্রি চলছে, কিন্তু হালকা চলছে, হালকা।
বেচা হালকা চলছে। আপনি কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে এসে দুটো নিয়ে এসে
দুইটা। আচ্ছা, ঈদের আগের রেট আর ঈদের পর রেট দাম বাড়লো না কমলো?
ঈদের পরে একটু দাম কমে,
ঈদের পরে দাম কম, তাই নাকি? তো এই যে এইটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তো বিয়াল্লিশ চাচ্ছি।
জোড়াটা? জোড়াটা বাহাত্তর। এইটা এবং এইটা বাহাত্তর চাওয়া। সাহিওয়াল, সাহিওয়াল দুটাই বাহাত্তর চাওয়া। কত বলে চাচা?
বলে পঁয়ষট্টি পর্যন্ত বলে,
পঁয়ষট্টি পর্যন্ত। পঁয়ষট্টি দেওয়া যাবে না?
না দেওয়া যাচ্ছে না।
কত আসতে হবে চাচা?
আইডিয়া দিয়ে ছয় সাত হাজারে দেওয়া যাবে,
ছয় ষাট, মানে ছেষট্টি সাতষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত বলছে। ছেষট্টি থেকে সাতষট্টি হাজার হলে এই জোড়াটা বিক্রি করতে চাই। তবে দুইটাই বাছুর, কিন্তু শাহিওয়াল বাছুর, ষাঁড় বাছুর। আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখছেন এই পাশেও কিন্তু ছোট ছোট বাছুর অনেক বিক্রি হচ্ছে। এটা কি ক্রস? দাম কত? দাম কত? ক্রসটার দাম কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত কয় কাস্টমারে?
হ্যাঁ
কাস্টমারে কত দাম বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত বলছে দাম?
দাম দাম বলে উনচল্লিশ।
উনচল্লিশ। আর বিক্রির দাম? চল্লিশ।
চল্লিশ হলে ছাড়ি দেবো।
চল্লিশ হলে ছেড়ে দেবেন। এটা কিন্তু ক্রস শাহিওয়াল ষাঁড় বাছুর, চল্লিশ হলে কিন্তু বিক্রি করতে চাই। দেখছেন সাইজ সুন্দর, জাতের সুন্দর, দামটাও কিন্তু বেশ সুন্দর। আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। এই পাশে দেখছি বেশ কিছু বাছুর। এগুলো কার? আসসালামু আলাইকুম চাচা, কয়টা বিক্রি করতে আসছেন?
করিনি এখন, এটা গরু আছে পাঁচটা। পাঁচটা পাঁচটা, এই এক
পাঁচটা? একটা বিক্রি হয়েছে,
এখন পাঁচটা আছে।
পাঁচটা। আচ্ছা, আমরা একটা করে দেখি। আচ্ছা, এই যে এটা বকনা না ক্রস, এটা কত দাম চেয়েছিলেন?
এটার দাম যায় আঠাইশ,
বিক্রির দাম একেবারে।
বিক্রি এটা সাড়ে চব্বিশ পঁচিশ ভাঙবা বলছে,
সাড়ে চব্বিশ পঁচিশ ভাঙাতে বলছে, সাড়ে চব্বিশ বলছে, তবুও দেন নাই।
সাড়ে চব্বিশ বলতেছে। না না, এটা ছাব্বিশ হলে দিয়ে দেবো।
কত হলে দিবেন? ছাব্বিশ হলে ওটা দিবেন। আর
সাড়ে ছাব্বিশ
এটা সাড়ে ছাব্বিশ চাওয়া,
বিশ বাইশ এলে হবে, বিশ বাইশ এলে বাইশ
কত? বিশ হাজার বলে চলে গেল। আর আপনার বিক্রির দাম চাচা লাস্ট
পঁচিশ
পঁচিশে কমবে না?
কমিবে, পাঁচশো কমে নেবো
মানে চব্বিশ পর্যন্ত দেওয়া যাবে,
যাবে।
যাবে। তার পাশেরটা ওটা ওটা
একে দাম, ওইটা সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল, এটাও চব্বিশ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই এটা উঠা যাবে না?
হ্যাঁ,
উঠান তো দেখি। এটা কত চাচ্ছিলেন?
সাড়ে তেইশ
সাড়ে তেইশ। এটা বেচা কেনার দাম?
বাইশ হলে দিয়ে দেবো।
এটা বাইশ হলে বিক্রি হবে। আর ওটা ওটা ক্রসটা,
ওটা বত্রিশ,
ওটা বিক্রির দাম
ওটা ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ এগুলি পাড়া বলতেছে।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এই যে তাহলে এই ছোট ছোট বাছুর তো অল টাইম থাকে আপনার কাছে।
হ্যাঁ, ওটা থাকে।
যে দামটা বলছেন এই দামের মধ্যে যদি কেউ নিতে চায়, তাছাড়াও যদি কেউ দু চারটা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিতে পারবো।
মোবাইল নাম্বার আছে চাচা?
আছে zero one seven four seven zero double eight nine seven one,
দেন তো আমাদের। Zero one seven, আবার বলেন zero one
zero one seven
zero one seven four seven zero double eight nine seven one, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
four seven zero double eight nine seven one.
ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে দেখছি এগুলো ভাই কি আপনারা কিনছেন নাকি? কিনলেন? কিনলেন?
ভাই বেচছিলাম, ভাই কিনছে ভাই।
কয়টা বেচলেন? ভাই কিনছে, দেখি দেখি ভাইকে। কই ভাই, কই ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা কিনছেন ভাই?
এই গোটা পাঁচেক ভাই,
এটা আবার কোথায় বিক্রি করবেন?
বিরামপুরে।
বিরামপুর হাটে। দাম বলা যাবে না কোনটা কত কিনছেন? এটা কত কিনছেন ভাইয়া? পঁচিশ, শাহিওয়াল বকনা। আর এটা এটা বিশ হাজার। আর এগুলা ভাইয়া? এটা এটা আরিয়া সস্তা ষোলো হাজার। আর ওটা ওটা
আর ভাই ভাই
ওটা আরেক ভাইয়ের, ওটা বিক্রি হয়েছে?
ওই সেই মাল আপনার যেটা তুলে দিলেন আঠাশ হাজার না কতবার কথা বললো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে যেটা দিচ্ছিলাম ওটা বিক্রি করলেন আজকে?
না না না, আমার না,
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা তো গরু এই হাটে কিনে অন্য হাটে বিক্রি করেন। একবার দেখছিলাম পাঁচটা গরু চল্লিশ হাজার কিনছিলেন মনে হয়, আট হাজার করে বারো পিস নিয়েছিলেন।
পাঁচ চল্লিশ আট হাজার টাকা, বারো পিস নিলাম।
এখন ওই গরু তো আর পাওয়া যায় না।
না পাবো না, আমদানি হবে হয়তো, ওই দেশের তো গরু আসতে কম, ওই দেশটা আসলে আবার পাওয়া যাবে।
আমদানি হবে। হ্যাঁ হ্যাঁ আও পাবে। আজকে কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
আর পাঁচটা কিনছি বেচা পাবেন,
বেচে পারেন নাই। তাহলে কি আজকে দামটা কেমন?
আজকে ঢিল বাজার
একটু ঢিল। আজকে না বিক্রি হলে আবার কোন হাটে তুলবেন?
বিরামপুর তুলবো, বিরামপুরে।
হ্যাঁ, বিরামপুরে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছেন বৃষ্টি কিন্তু যার কারণে ছোট ছোট বাছুরের আমদানিটা একটু কম বলা যায়। আসসালামু আলাইকুম। আজকে কতগুলা বিক্রি করলেন? আচ্ছা, আজকে তেমন কেনা বেচা নাই। এগুলো বকনা না ভাইয়া? এলা কত করে চাচ্ছিলেন? পনেরো। বিক্রির দাম তেরো হাজার করে হলে বিক্রি হবে। এটা এটা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এই পাশে ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই দেখ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন? অনেকদিন পর হাটে আসছেন মনে হয়।
হ্যাঁ ভাই, রিটটিট খাইলাম
হ্যাঁ, কেনা বেচা আবার শুরু।
ভাই, কেনা বিচা আবার শুরু। আজকে একটু বাজার ড্যাম।
আজকে একটু বাজার ড্যাম।
এই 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 গরুটা কিনছি আমি কুরবানির সময় মনে করেন একত্রিশ হাজার, আজকে কিনছি আঠাশ হাজার।
কয়টা নিয়েছেন? হ্যাঁ, আজকে কিনছেন আঠাইশ, দিয়ে কত?
আজকে আঠাশ, এটা এটা কিনছি সাড়ে আঠাশ।
সাড়ে আঠাইশ।
হ্যাঁ, এটা নিয়েছি ভাই সাড়ে তেইশ।
আর এটা সাড়ে তেইশ।
হ্যাঁ, এখনো লাভ দেয় নাই ভাই, কোনো লাভ দেয় নাই।
তো লাভ বলছে না লাভ দেয় না এখনো? পুঁজি পুঁজি বলছে, কোনো লাভ দেয় না। তাহলে এটা কত হলে দিবেন? পাঁচশো লাভ হলে দিয়ে দিবেন?
পাঁচশো লাভ হলে দেবো, জানি তো, দুই চারশো লাভ হলে দিয়ে দেই।
পাঁচশো লাভ, পঁচিশশো লাভ। আর এটা
এটা ওইরকম পাঁচশো সাতশো লাভ হলে দিয়ে দেবো।
পাঁচশো সাতশো লাভ হলে এটা হবে। এটা
এটা ওইরকম হলে তিনটে গরু পনেরোশো হলে তো হয় না, আর কি আর কি খাবে
তিনটা করে পনেরোশো হলে আর কে খাবে? না ঠিক আছে, তাহলে তিনটাই নিয়ে আসছেন।
নিয়ে নিন তো ভাই, আসেন, আর সব সময় থাকে, আসেন ভাই, যদি কাউরে লাগে আসেন, সমস্যা নাই।
তা ছোট ছোট বাছুর সবসময় থাকে। আচ্ছা, যদি কারো লাগে সে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
zero one seven eight double five three five seven five one.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে।
আর অবশ্যই আসবেন ভাই, ঠকিয়েন না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
দেখছেন এই পাশেও কিন্তু বেশ কিছু ছোট ছোট বাছুর রয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা যেটি দেখলাম যে আসলে বৃষ্টির কারণে আজকে কিন্তু ক্রেতাটা কমে গিয়েছে। আর ক্রেতা কমলে দামটা সচরাচর কমে যাবে, সেটাই স্বাভাবিক। দামটাও মোটামুটি একটু কমের মধ্যেই মনে হচ্ছে। তো তারপরে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে হলেও আপনাদের কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।